মাদারীপুরে হর্ন বাজানো নিয়ে দফায় দফায় সংঘর্ষ, আহত 10। প্রতিপক্ষকে ফাঁসাতে মেয়েকে হত্যা করেছেন বাবা। জানাবো নিবন্ধন স্থগিত, ভোটে যেতে পারছে না আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো এনবিআর বিলুপ্ত হলেও রাজস্ব আদায়ে কোনো প্রভাব পড়বে না, বলছেন অর্থ উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রতিপক্ষকে ফাঁসাতে মেয়েকে হত্যা করেছেন বাবা। কুড়িগ্রামে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষকে ফাঁসাতে স্কুল শিক্ষার্থী জান্নাতীকে তার বাবা হত্যা করেছে বলে অভিযোগ উঠেছে। মেয়েকে হত্যার অভিযোগে রাতে জান্নাতীর বাবা জাহেদুলকে গ্রেপ্তার করেছে কুড়িগ্রাম সদর থানা পুলিশ। একই সাথে জান্নাতীর মা মোর্শেদা ও বড়চাচি কোহিনুর বেগমকে আটক করা হয়েছে। কুড়িগ্রাম সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাবিবুল্লাহ এসব তথ্য নিশ্চিত করেছেন। জান্নাতীর বাবা জাহেদুলের দেওয়া তথ্য মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত আলামত উদ্ধার করেছে পুলিশ। তবে তদন্তের স্বার্থে বিস্তারিত জানাতে অপারগতা প্রকাশ করেন ওসি। এর আগে গতকাল সকালে কুড়িগ্রাম সদর উপজেলার হলোখানা ইউনিয়নের কাগজিপাড়া গ্রামে নিজ বসতবাড়ির পাশে কৃষিজমি থেকে জান্নাতীর মরদেহ উদ্ধার করে পুলিশ। তার মাথায় আঘাতের চিহ্ন ছিল। এ ঘটনায় জান্নাতীর চাচা খলিল বাদী হয়ে অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে মামলা করেন। জান্নাতীর পরিবারের দাবি, জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের লোকজন রাতের বেলা জান্নাতীকে তুলে নিয়ে গিয়ে হত্যা করে ফেলে রাখে। তবে তাদের এমন দাবি সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন স্থানীয়রা। এলাকাবাসী সূত্রে জানা গেছে, জান্নাতীর বাবা জাহেদুল ও চাচা খলিলের সাথে একই এলাকায় মাদারীপুরে হর্ন বাজানো নিয়ে দফায় দফায় সংঘর্ষ, আহত 10। মাদারীপুরের কালকিনিতে উচ্চ শব্দে হর্ন বাজানোকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের 10 জন আহত হয়েছেন। পুলিশ আহত ও স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার বিকেলে কালকিনি থেকে ঢাকার উদ্দেশ্যে সার্বিক পরিবহনের একটি যাত্রীবাহী বাস চালিয়ে যাচ্ছিলেন চালক ওহিদুল ব্যাপারী। বাসটি রেন্ডিতলা এলাকায় এলে হর্ন দেয়। এ সময় হর্নের শব্দে ভয় পেয়ে মোটরসাইকেলে থাকা মেহেদি ঘরামি নামে একজন খাদে পড়ে যান। এতে ক্ষিপ্ত হয়ে মেহেদির লোকজন বাসটিকে ধাওয়া দিয়ে ভুরঘাটা বাসস্ট্যান্ড এলাকায় নিয়ে যায়। এ সময় সার্বিক পরিবহনের চালক ওহিদুল ব্যাপারীকে মারধর করা হয়। এ খবর ছড়িয়ে পড়লে স্থানীয় দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় একাধিক ককটেল বিস্ফোরণ হয়। এছাড়াও বেশ কিছু যানবাহনও ভাঙচুর করা হয়। এই ঘটনায় উভয় পক্ষের 10 জন আহত হয়েছেন। আহতদের কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয় ও প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। সংঘর্ষকালে ঢাকা বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষের পর এলাকায় উত্তেজনা থাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
প্রতিপক্ষকে ফাঁসাতে মেয়েকে হত্যা করেছেন বাবা। কুড়িগ্রামে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষকে ফাঁসাতে স্কুল শিক্ষার্থী জান্নাতিকে তার বাবা হত্যা করেছে বলে অভিযোগ উঠেছে। মেয়েকে হত্যার অভিযোগে রাতে জান্নাতির বাবা জাহেদুলকে গ্রেপ্তার করেছে কুড়িগ্রাম সদর থানা পুলিশ। একই সাথে জান্নাতির মা মোর্শেদা ও বড় চাচি কোহিনুর বেগমকে আটক করা হয়েছে। কুড়িগ্রাম সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাবিবুল্লাহ এসব তথ্য নিশ্চিত করেছেন। জান্নাতির বাবা জাহেদুলের দেওয়া তথ্য মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত আলামত উদ্ধার করেছে পুলিশ। তবে তদন্তের স্বার্থে বিস্তারিত জানাতে অপারগতা প্রকাশ করেন ওসি। এর আগে গতকাল সকালে কুড়িগ্রাম সদর উপজেলার হলখানা ইউনিয়নের কাগজিপাড়া গ্রামে নিজ বসতবাড়ির পাশে কৃষিজমি থেকে জান্নাতির মরদেহ উদ্ধার করে পুলিশ। তার মাথায় আঘাতের চিহ্ন ছিল। এ ঘটনায় জান্নাতির চাচা খলিল বাদী হয়ে অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে মামলা করেন। জান্নাতির পরিবারের দাবি, জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের লোকজন রাতের বেলা জান্নাতিকে তুলে নিয়ে গিয়ে হত্যা করে ফেলে রাখে। তবে তাদের এমন দাবি সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন স্থানীয়রা। এলাকাবাসী সূত্রে জানা গেছে, জান্নাতির বাবা জাহেদুল ও চাচা খলিলের সাথে একই এলাকায় মকবুল পাটোয়ারি গংয়ের জমি নিয়ে বিরোধ চলছিল। এছাড়াও খলিল ও জাহেদুলের আপন ছোট ভাই রফিকুলের সাথেও জমি নিয়ে দ্বন্দ্ব চলমান। এসব নিয়ে পক্ষে বিপক্ষে মামলাও রয়েছে। প্রতিপক্ষকে ফাঁসাতে গরু ছাগল চুরি, খড়ের গাদায় আগুন দেওয়া সহ পরস্পরের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে। জাহেদুল ও তার বড় ভাই খলিল জমি নিয়ে তাদের আপন ভাই রফিকুল ও তার স্ত্রী হালি বেগমকে মারধর করেন। রফিকুল বাদী হয়ে মামলাও করেছেন, কিন্তু জাহেদুল ও খলিলের ভয়ে তারা কয়েক মাস এলাকা ছাড়া ছিলেন। জাহেদুল ও খলিল প্রতিপক্ষকে ফাঁসাতে ছোট ভাই রফিকুল। নিবন্ধন স্থগিত, ভোটে যেতে পারছে না আওয়ামী লীগ। দলীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর এবার নির্বাচন থেকেও ছিটকে পড়ল আওয়ামী লীগ। গতকাল রাতে দলটি নিবন্ধন স্থগিত করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। এর আগে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে গেজেট প্রকাশ করা হয়। এই স্থগিতাদেশ বহাল থাকলে জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে দলগতভাবে অংশ নেওয়ার সুযোগ থাকবে না জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত দলটির। জনপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী সরকার ঘোষিত নিষিদ্ধ দলের নিবন্ধন বাতিলের বিধান রয়েছে। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গেজেটে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। ফলে ইসি কোনো আইনের অধীনে এই সিদ্ধান্ত নিয়েছে তা স্পষ্ট নয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে গতকাল বিকেলে গেজেট প্রকাশের পরপরই রাজধানীর আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বে জরুরি কমিশন সভা বসে। 3.5 ঘন্টারও বেশি বৈঠকের পর রাত 9:15টায় ইসি সচিব আক্তার আহমেদ বলেন, আপনারা জানেন আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে bangladesh awami league তার অঙ্গ সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ করেছে। এর ধারাবাহিকতায় আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। কিসের ভিত্তিতে নিবন্ধন স্থগিত করা হলো জানতে চাইলে ইসি সচিব আক্তার আহমেদ বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপন তার ধারাবাহিকতা আমরা এটা করেছি। সচিবের এই বক্তব্যের আধা ঘন্টার মধ্যে ইসি সচিবালয় প্রজ্ঞাপন জারি করে, কিন্তু তাতে কোনো আইন বা বিধিমালায় নিবন্ধন স্থগিত করা হয়েছে তা বলা হয়নি। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকার কার্যক্রম নিষিদ্ধ করা ইসিও আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে।
যদিও গণপ্রতিনিধিত্ব আদেশ ও রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালার কোথাও এ বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই। এ বিষয়ে জানতে চাইলে সরকারের সংস্কার বিষয়ক জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, ইসি প্রজ্ঞাপনে কোনো আইন বলে এটা করা হয়েছে তা উল্লেখ থাকলে ভালো হতো। তিনি বলেন, নিবন্ধন স্থগিত হওয়ার পরে কোনো দলের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ থাকে না। ইসি সংশ্লিষ্টরা জানিয়েছেন, জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে দলগতভাবে অংশ নিতে হলে ইসি নিবন্ধন বাধ্যতামূলক। এই মুহূর্ত থেকে আওয়ামী লীগের মনোনীত কোনো প্রার্থী দলীয় প্রতীকে কোনো ধরনের নির্বাচনে অংশ নিতে পারবে না। 2008 সালে নবম সংসদ নির্বাচনের আগে নিবন্ধন প্রথা চালু করে ইসি। এ পর্যন্ত 55টি রাজনৈতিক দলে ইসি নিবন্ধন পেয়েছিল। আওয়ামী লীগ ছিল ইসির 6 নম্বর নিবন্ধিত দল। বর্তমানে 49টি দলের নিবন্ধন আছে। এর আগে বিভিন্ন সময় জামায়াত সহ 5টি দলের নিবন্ধন বাতিল করা হয়। আওয়ামী লীগের আগে নিবন্ধনের শর্ত পূরণ, শর্ত পালনে ব্যর্থতা এবং আদালতের নির্দেশে জামায়াত ইসলামী, ফ্রিডম পার্টি, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন, পিডিপি ও জাগপার নিবন্ধন বাতিল করা হয়। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত বিষয়ে ইসির প্রজ্ঞাপনে বলা হয়, সরকার যেহেতু সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের সব ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে, সেহেতু বাংলাদেশ নির্বাচন কমিশন রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করল। জুলাই অভ্যুত্থানে ছাত্রনেতাদের দল জাতীয় নাগরিক পার্টি, জামায়াত ইসলামী সহ ধর্মভিত্তিক কয়েকটি দলের দাবি মুখে গত শনিবার আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। একই বৈঠকে জুলাই আন্দোলন দমনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারের মুখোমুখি করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে প্রজ্ঞাপন জারি করা হয়। এরপর সোমবার বিকেলে আসে নিষেধাজ্ঞার প্রজ্ঞাপন। সেখানে বলা হয়, ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পাদন না হওয়া পর্যন্ত bangladesh awami league এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠন কর্তৃক যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। এর আগে বিকেলে সরকারের প্রজ্ঞাপনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পেছনে গত 16 বছরে দলটির নানা নেতিবাচক কার্যক্রম ও জুলাই আগস্টের গণহত্যায় দলটির ভূমিকার কথাও তুলে ধরা হয়। এর আগে গত বৃহস্পতিবার রাতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনে যায় এনসিপি, ছাত্র শিবির সহ বেশ কয়েকটি ছাত্র সংগঠন। প্রথমে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে টানা অবস্থান ও শাহবাগে ব্লকেড কর্মসূচি পালনের পর শনিবার রাতে জরুরি বৈঠকে বসে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে সকালে যুক্তরাষ্ট্রের একটি সংস্কার প্রতিনিধির সঙ্গে বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. Awami League নিষিদ্ধ প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার বলেন, যখন দেখবেন আকাশে সূর্য উঠে গেছে তখন পরিষ্কার হয়ে যাবে, অপেক্ষা করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।